أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سأل سائل بعذاب واقع.
একজন প্রার্থী সেই শাস্তি প্রার্থনা করে।
للكافرين ليس له دافع.
যা কাফেরদের উপর ঘটমান, সেটা রোধকারী কেউ নেই।
من الله ذي المعارج.
তা হবে আল্লাহ এর নিকট থেকে, যিনি উচ্চ সম্মানাদির মালিক।
تعرج الملائكة والروح إليه في يوم كان مقداره خمسين ألف سنة.
ফিরিস্তাগণ ও জিব্রাইল তার দরবারের দিকে ঊর্ধ্বগামী হয়। ওই শাস্তি সেদিনই হবে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর।
فاصبر صبرا جميلا.
সুতরাং আপনি উত্তম রূপে ধৈর্য ধারণ করুন।
إنهم يرونه بعيدا ونراه قريبا.
তারা সেটাকে সুদূর ভাবছে এবং আমি তা সন্নিকটে দেখছি।
يوم تكون السماء كالمهل وتكون الجبال كالعهن.
যেদিন আসমান হবে যেমন গলিত রূপা এবং পাহাড় এমন হালকা হয়ে যাবে যেমন পশম।
ولا يسأل حميم حميما.
এবং কোন বন্ধু অন্য কোন বন্ধুর কথা জিজ্ঞাসা করবে না।
يبصرونهم يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه.
অথচ তারা হবে তাদেরকে প্রত্যক্ষকারী অবস্থায়। অপরাধী কামনা করবে, হায় যদি সেদিনের শাস্তি থেকে রক্ষা পাবার পরিবর্তে দিতে পারতাম আপন পুত্র সন্তানদেরকে,
وصاحبته وأخيه.
আপন স্ত্রীকে এবং আপন ভাইকে,
وفصيلته التي تؤويه.
এবং আপন জ্ঞাতিগোষ্ঠীকে যাতে তার আশ্রয়স্থল রয়েছে।
ومن في الأرض جميعا ثم ينجيه.
এবং যা কিছু জমিনে রয়েছে সবই, অতঃপর যাতে এসব বিনিময় মুক্তিপণ প্রদান করা তাকে রক্ষা করে নেয়।
كلا إنها لظى نزاعة للشوى.
না, কখনো নয়, তা তো লেলিহান আগুন বা গায়ের চামড়া খসিয়ে দেয় এমন।
تدعو من أدبر وجمع فأوعى।
ডাকবে তাকে যে পৃষ্ঠ প্রদর্শন করেছে এবং বিমুখ হয়েছে এবং পুঞ্জীভূত করে সংরক্ষিত করে রেখেছে।
إن الإنسان خلق هلوعا।
নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে বড় অধৈর্য লোভী করে।
إذا مسه الشر جزوعا।
যখন তার অমঙ্গল ঘটে তখন খুব অস্থির।
وإذا مسه الخير منوعا।
এবং যখন মঙ্গল হয় তখন কার্পণ্যকারী।
إلا المصلين।
কিন্তু নামাজিগণ।
الذين هم على صلاتهم دائمون।
যারা আপন নামাজ সমূহের পাবন্দ থাকে।
والذين في أموالهم حق معلوم।
এবং ওই সমস্ত লোক যাদের সম্পদের মধ্যে একটা নির্দিষ্ট প্রাপ্য আছে।
للسائل والمحروم।
তারই জন্যে যে প্রার্থী হয় এবং যে চাইতেও পারে না, ফলে বঞ্চিত থাকে।
والذين يصدقون بيوم الدين।
এবং এসব লোক যারা বিচারের দিনকে সত্য জ্ঞান করে।
والذين هم من عذاب ربهم مشفقون।
এবং এসব লোক যারা আপন প্রতিপালকের শাস্তিকে ভয় করতে থাকেন।
إن عذاب ربهم غير مأمون।
নিশ্চয় তাদের প্রতিপালকের শাস্তি ভয় শূন্য হয়ে থাকার বস্তু নয়।
والذين هم لفروجهم حافظون।
এবং এসব লোক যারা আপন লজ্জাস্থানগুলোকে রক্ষা করে।
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين।
কিন্তু আপন বিবিগণ অথবা আপন হাতের মাল দাসীদের থেকে, তাতে তারা নিন্দনীয় হবে না।
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون।
অতঃপর যে কেউ এ দুটি ব্যতীত কিছু কামনা করবে, তবে তারা সীমা লঙ্ঘনকারী।
والذين هم لأماناتهم وعهدهم راعون।
এবং ওই সব লোক যারা আপন আমানত সমূহ ও আপন অঙ্গীকার সমূহ রক্ষা করে।
والذين هم بشهاداتهم قائمون।
এবং এসব লোক যারা আপন সাক্ষ্যগুলোর উপর অবিচল থাকে।
والذين هم على صلاتهم يحافظون।
এবং এসব লোক যারা শিয়া নামাজগুলোর ব্যাপারে যত্নবান হয়।
أولئك في جنات مكرمون।
এরাই হচ্ছে যাদের জন্য বাগান সমূহে সম্মান হবে।
فما للذين كفروا قبلك مهطعين।
রুকূ দুই। সুতরাং ওই কাফেরদের কি হল, আপনার প্রতি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছে?
عن اليمين وعن الشمال عزين।
ডানে ও বামে দলে দলে।
أيطمع كل امرئ منهم أن يدخل جنة نعيم كلا إنا خلقناهم مما يعلمون।
তাদের মধ্যে প্রত্যেকেই কি এটা কামনা করে যে তাকে শান্তির বাগানে প্রবেশ করানো হোক? না, কখনো নয়। নিশ্চয়ই আমি তাদেরকে ওই বস্তু থেকে সৃষ্টি করেছি যা তারা জানে।
فلا أقسم برب المشارق والمغارب إنا لقادرون।
সুতরাং আমায় শপথ রইল তারই নামে যিনি সমগ্র পূর্ব ও পশ্চিমের মালিক, যে আমি নিশ্চয়ই সর্বশক্তিমান।
على أن نبدل خيرا منهم وما نحن بمسبوقين।
যে তাদের স্থলে তাদের চেয়ে উত্তম মানব গোষ্ঠীকে স্থলাভিষিক্ত করব এবং আমার আয়ত্ত থেকে কেউ বের হয়ে যেতে পারে না।
فذرهم يخوضوا ويلعبوا حتى يلاقوا يومهم الذي يوعدون।
সুতরাং তাদেরকে ছেড়ে দাও, তারা তাদের অনর্থক কার্যাদিতে পড়ে থাকুক এবং খেলা তামাশা করতে থাকুক। শেষ পর্যন্ত তারা তাদের ওই দিনের সাক্ষাৎ পাবে যার ওয়াদা তাদেরকে দেয়া হচ্ছে।
يوم يخرجون من الأجداث سراعا كأنهم إلى نصب يوفضون।
যেদিন কবরগুলো বের হবে দৌড়িয়ে, যেন তারা চিহ্নগুলোর দিকে ছুটছে।
خاشعة أبصارهم ترهقهم ذلة ذلك اليوم الذي كانوا يوعدون।
চক্ষুসমূহ অধোমুখী করে তাদের উপর লাঞ্ছনা সাওয়ার থাকবে। এটা তাদের ওই দিন যেদিন তাদের সাথে ওয়াদা ছিল।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم।